সম্মানসূচক ডক্টরেট অব লিটারেচার বা ডিলিট উপাধিতে ভূষিত করা হয়েছে একটি বিড়ালকে। বিড়ালটির নাম max. ভারমন্ট স্টেট ইউনিভার্সিটির ছাত্রদের স্নাতক অনুষ্ঠানে বিড়ালটিকে এই ডিগ্রিতে ভূষিত করা হয়। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, বন্ধুসুলভ এই বিড়ালটিকে তার ইঁদুর শিকারের দক্ষতা বা অতিরিক্ত ঘুমানোর জন্য নয়, বরং তার সহচর্যের জন্যই স্বীকৃতি দিয়েছে ভারমন্ট স্টেট ইউনিভার্সিটির ক্যাসেলটন ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়টি একটি ফেসবুক পোস্টে বলেছে, max the cat অনেক বছর ধরেই ক্যাসেলটন পরিবারের একজন আদুরে সদস্য। Vermont State University ক্যাম্পাসের প্রবেশদ্বারের পাশেই বাস করে একটি পরিবার। সেই পরিবারেরই পোষা এই বিড়ালটি। বিড়ালটির মালিক ashley dow বলেন, বিড়ালটি ঠিক করেছে সে ক্যাম্পাসে যাবে। তারপর থেকেই সে কলেজের শিক্ষার্থীদের সঙ্গে আড্ডা দিতে শুরু করে, আর শিক্ষার্থীরাও তাকে আদর করতে শুরু করে। বিড়ালটি প্রায় চার বছর ধরে ক্যাম্পাসে যাওয়া আসা করছে। বিড়ালটিকে পথের ধারে শুয়ে থাকতে দেখলে সবাই তার সঙ্গে সেলফি নেয়। এমনকি সাবেক ছাত্ররাও যখন ক্যাম্পাসে আসেন, তারা তখনই বিড়ালটির খোঁজ নিতে তার মালিক ডোয়ের কাছে যান। ডো তাদের কাছে বিড়ালটির মা হিসাবেই বেশি পরিচিত। তবে বিড়ালটির ডিগ্রিটি তার মালিক ডোকে দেয়া হবে, কারণ বিশ্ববিদ্যালয়ের স্নাতক অনুষ্ঠানে বিড়ালকে আমন্ত্রণ জানানোর নিয়ম নেই।